নিখোঁজ মালদার ইংরেজবাজার বিধানসভার বিধায়ক তথা মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। ইংরেজবাজার শহর জুড়ে এমন পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে কারা বা কে এই নিখোঁজের পোস্টার ছড়িয়েছে, শুরু হয়েছে তা নিয়ে তদন্ত। বিজেপির মালদা দক্ষিণ সংগঠনের সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, এসব কাজ তৃণমূল কংগ্রেস করে। এমন নিচু মানসিকতার কাজ তৃণমূল কংগ্রেসের পক্ষেই সম্ভব। সাতটি বিধানসভা মিলে একটি লোকসভা কেন্দ্র। বিজেপি প্রার্থী বিভিন্ন লোকসভা এলাকাতে নির্বাচনী কাজকর্ম করছে, তাই তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। এই আতঙ্কেই এমন কাজ করছে তারা। পাল্টা দাবি তৃণমূল কংগ্রেসের। বিজেপির প্রার্থী নিয়ে দলের অন্দরে ক্ষোভ রয়েছে। গত দু বছর ইংরেজবাজার বিধানসভাতে তাকে পাওয়া যায়নি। চৈত্রের তীব্র দাবদাহের মাঝেই ভোট যুদ্ধের রাজনৈতিক পারদও গরম হয়ে উঠেছে। এমন ঘটনার পর আর বলার অপেক্ষা রাখে না।
আমাদের এটা বিধায়ক, এখানে লেখা আছে নিখোঁজ।
নিখোঁজ। হ্যাঁ,
তো আমাদের
আপনারা কি মানে কি এসে দেখছেন এখানে?
এটা এই তো দেখছি যে আমার নিখোঁজ লেখা আছে, পোস্টার পড়েছে নিখোঁজ লেখা আছে, ওটাই দেখছি।
পোস্টার বলে যে, হ্যাঁ দেখলেন আপনারা?
হ্যাঁ,
এটা এই জায়গাটার নাম কি?
জায়গাটা মালদা, মালদা হসপিটাল, সদর হসপিটাল।
মালদা। কোথায় এটা? আচ্ছা, এই এই যে ইনাকে চিনেন আপনারা?
আমরা চিনি তো, আমাদের মন্ত্রী ই আছে, বিধায়ক।
আচ্ছা, এই এলাকার নাম কি?
মালদা হসপিটাল গেট।
আচ্ছা, সকালে কি হলো?
আমি দোকান আসলাম, দোকানের পাশে দেখছি একটা পোস্টার সাটা আছে, সেই পোস্টারে লেখা আছে নিখোঁজ শ্রীরূপা মিত্র চৌধুরী,
কি? হ্যাঁ, ইনি কে?
নিচে লেখা আছে এমএলএ, এমএলএ ইংলিশ বাজারে এমএলএ।
হ্যাঁ হ্যাঁ, উনি কি ভোটে দাঁড়িয়েছেন এবার?
সেটা তো বলতে পারবো সে তো হবে। আমি শাটার খোলাম, খুলে দেখি যে পোস্টার সাটা আছে ওখানটায়, এই একটা পোস্টার সাটা আছে এক দোকানে।
কিসের কি কি? আচ্ছা।
এটা একটা তৃণমূলের নোংরা রাজনীতি এবং রাজনীতিটাকে একটা নিম্ন রুচিতে নিয়ে কতটা নামানো যায় এটা কিন্তু তৃণমূলের থেকে শিখতে হবে। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি দক্ষিণ মালদার লোকসভার ক্যান্ডিডেট। তিনি গতকাল বৈষ্ণবনগর, শামশেরগঞ্জ বিভিন্ন জায়গায় তিনি প্রচারে ব্যস্ত আছেন, কারণ একটা লোকসভা ক্ষেত্র সাতটা বিধানসভা নিয়ে হয়, স্বাভাবিকভাবেই প্রতিদিনই এক বিধানসভায় থাকা সম্ভব নয়। এবং তার আগেও তৃণমূল ওনার বিরুদ্ধে থানায় মিসিং ডায়েরি করেছিল। তৃণমূলের এই নিম্ন রুচির যে রাজনীতি, অসংসদীয় রাজনীতি, এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি। তাদের এর বিষয়ে প্রতিবাদ করা উচিত এবং মানুষের কাছে আমরা আবেদন করব তাদের এই যে নিম্ন রাজনীতি, নিম্ন রুচির রাজনীতি, তার বিরুদ্ধে প্রতিবাদ করা। এইসব পোস্টার, এইসব নিম্ন রুচির রাজনীতি করে কোনো ভোটে কিছু এফেক্ট পড়বে না, কারণ সবাই জানে শ্রীরূপা মিত্র চৌধুরীকে চেনে, ভারতীয় জনতা পার্টিকে চেনে।
নরেন্দ্র মোদীজির উন্নয়নকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি ভোট করছে। স্বাভাবিকভাবে এই নিম্ন রুচির নোংরা রাজনীতি তৃণমূল যেটা করছে তার এফেক্ট কোনো আমাদের ভারতীয় জনতা পার্টি ভোটে এফেক্ট পড়বে না, বরঞ্চ এর থেকে মানুষের মনে তৃণমূলের সম্বন্ধে একটা নেগেটিভিটি ছড়াবে এবং তার ফলে তৃণমূলেরই ভোট কমবে।
মালদা শহরের বিভিন্ন জায়গায় পোস্টার পড়েছে যে তিনি নিখোঁজ, এবং এই নিয়ে বিজেপি বলছে এটা তৃণমূলের ষড়যন্ত্র, তৃণমূলের ঘৃণ্য রাজনীতি। কি বলবেন?
হ্যাঁ, আমি রাস্তাতেও দেখলাম চায়ের দোকানেই পোস্টারগুলো পড়েছে। এটা আজকের কথা না, এটা অনেক দিন আগের থেকেই, বছর দুয়েক যাবতই। বন্যা, করোনা, মানুষের বিপদ, মৃত্যু, কোনো বিষয়ে ইংরেজবাজার বিধানসভা বিধায়কে বিধায়িকাকে কেউ পায়নি এবং পার্টিরও একাংশ ক্ষুব্ধ ছিল। এর আগেও এটা পোস্টার পড়েছিল। বর্তমানে উনি সাংসদের প্রার্থী ডিক্লেয়ার হওয়ার পর থেকে ওনাদের মধ্যে একটা বিরাট কোন্দল চলছে এবং ওনাকে বেশ কিছুদিন দেখা যায়নি। হঠাৎ করে পথে ঘাটে দেখা যাচ্ছে না ওনাকে, কোনো রেস্টুরেন্টে, কোনো বার কাম রেস্টুরেন্টে দেখা যাচ্ছে উনি এলইডি টিম নিয়ে গিয়ে ওই হোটেল রেস্টুরেন্টের ভিতরে প্রচার করছে। হ্যাঁ, রাস্তাতে এখন ওইভাবে নামতে দেখা যায়নি। এটা বিজেপির কর্মীরাও, বিজেপির নেতৃত্বরাও তার হয়ে সরাসরি এখনও ওইভাবে নামেনি। যেহেতু কেন্দ্রীয় প্রার্থী দিয়েছে, উনি প্রার্থী হিসাবে নেমেছে, মানুষ স্বাভাবিক ওনাকে দেখতে পাচ্ছে না বলেই বিজেপিরই এক অংশ এইগুলো করছে, যারা ওনার প্রার্থী পদে বা ওনার সাথে রাজনৈতিকভাবে বিভেদ আছে। এটা দীর্ঘ দু বছর যাবৎ এই পোস্টারগুলো আমরা মাঝে মাঝে দেখতে পাই। এটা ওদের দলীয় ব্যাপার। এই ব্যাপারে তৃণমূলের এইসব নিয়ে মাথা ঘামানোর ব্যাপার নেই। যে মানুষকে বিধানসভা নির্বাচনের পর বিপুল ভোটে নির্বাচিত করার পর সেখানে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী কাজ করছে, ওনাকে কোনো বিষয়ই পাওয়া যায়নি দু বছর যাবৎ। কোনো দুর্ঘটনা, কোনো প্রাকৃতিক দুর্যোগ, তাই মানুষ এমনিই ভোট দেবে না, তৃণমূল এটা জানে। সেই জন্য তৃণমূল এইসব নোংরা রাজনীতি করে না, পোস্টার করে না। পোস্টারটা বিজেপির মাথা থেকেই বিভিন্ন আমরা দেখেছি বিহার, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গায় বিজেপির যেখানে সরকার আছে ওখানেই মাঝে মাঝে ওদের প্রার্থী পাওয়া যায় না বলে ওইটাই ওই কালচারটা এখানে নিয়ে এসছে।